বাংলাদেশে সাম্প্রতিক একটা বিষয় নিয়ে খুবই শোরগোল হচ্ছে। সেই শোরগোলটি কি? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের একটি পত্রিকা, যেটাকে বলে আজকাল, সেই পত্রিকাতে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারটি যখন জনসমক্ষে প্রকাশিত হয় তখন এটা নিয়ে হৈ হৈ রই রই পড়ে যায়। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি নামে যে প্রতিষ্ঠানটি বাংলাদেশে রয়েছে, যে রাজনৈতিক দলটি রয়েছে, ট্রেডিশনালি আমরা জানি সেই রাজনৈতিক দলটি জামাতের সাথে তাদের জন্মগত একটা সম্পর্ক। কিভাবে জন্মগত সম্পর্ক? যে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনায় যখন সামনের দিকে আগাচ্ছিল, তখন উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করার পর জিয়াউর রহমান যখন ক্ষমতা গ্রহণ করে, তখন বাংলাদেশটাকে আবার তার পুরনো ইতিহাস অর্থাৎ যে ইসলামাইজেশনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। যে ইসলামাইজেশন করার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার অংশ হিসাবে মুসলিম লীগ, জামাতে ইসলামী এবং অন্যান্য উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি ছিল তাদেরকে রাজনীতিতে অ্যাকোমোডেট করা হয়। যেমন মনে করেন আপনারা জানেন যে শাহ আজিজুর রহমান জিয়াউর রহমানের প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু ইনি নিজেও উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিলেন। এখন রাজনীতিবিদ হিসেবে, মানুষ হিসেবে কে কত ভালো ছিলেন কত খারাপ ছিলেন সেটা নিয়ে আমি আলোচনা করতে আসিনি। আমি মূলত হিস্ট্রির যে দায়বদ্ধতা সেই জায়গা থেকে কথা বলছি। তারপর জামাত ইসলামীকে উনিশশো বাহাত্তর সালে যে সংবিধানটি করা হয়, ওই সংবিধানে যে মানে আলোচনা যদি আপনি দেখেন, ওখানে বলা হয়েছিল যে যেহেতু পাকিস্তান একটি ধর্মভিত্তিক রাষ্ট্র ছিল, সেই ধর্মভিত্তিক রাষ্ট্রের বেশিরভাগ মুসলমান বসবাস করত পূর্ব পাকিস্তানে, অর্থাৎ চুয়ান্ন পার্সেন্ট মুসলমান বসবাস করত পূর্ব পাকিস্তানে, আর পশ্চিম পাকিস্তানে মাত্র ছাপ্পান্ন পার্সেন্ট বসবাস করত পূর্ব পাকিস্তানে, আর চুয়াল্লিশ পার্সেন্ট বসবাস করত পশ্চিম পাকিস্তানে। সেই বেশিরভাগ মুসলমানের দেশকে, অঞ্চলকে যেইভাবে পাকিস্তানি মুসলমান শাসকেরা অবজ্ঞা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, বঞ্চিত করেছে, তারই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। সেই মহান মুক্তিযুদ্ধে আমরা জয়লাভ করি। জয়লাভ করার পর আমরা শিখি, আমাদের রাজনীতিবিদেরা প্রথম শিক্ষা লাভ করে যে অসাম্প্রদায়িক চেতনায় দেশ হতে হবে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। সেই ভাবনা থেকেই অসাম্প্রদায়িক চেতনায় একটি রাষ্ট্রের সংবিধানে একটি স্তম্ভ করা হয়। সেই স্তম্ভটির নাম ছিল ধর্ম নিরপেক্ষতা, অর্থাৎ রাষ্ট্র কোনো ধর্মের পক্ষে থাকবে না, রাষ্ট্র থাকবে জনগণের পক্ষে, জনগণ তার ইচ্ছামতো ধর্ম প্রচার করবে, ধর্ম পালন করবে এবং যেই ধর্মে ইচ্ছা সেই ধর্মে তারা দীক্ষিত হবে। এটা ছিল আমাদের মহান মুক্তিযুদ্ধের পর একটি বড় স্তম্ভ। জিয়াউর রহমান আসার পর আস্তে আস্তে সেখান থেকে আমরা সরে যেতে থাকি জামাতে, এবং ওই সংবিধানেই ধর্মীয় রাজনীতিকে অর্থাৎ ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক সংগঠনকে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়। সেই ক্ষেত্রে জামাতে ইসলামকে নাম ধরে নিষিদ্ধ করার দরকার হয়নি, যেহেতু ধর্মভিত্তিক কোনো রাজনৈতিক সংগঠন আমাদের দেশে রাজনীতি করা কনস্টিটিউশনালি বৈধ ছিল না, সেই জন্য জামাতও ব্যান্ড হয়ে যায়। জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় আসে, তিনি তার অবস্থান থেকে তিনি কিন্তু একটা প্রুডেন্ট, তার জন্য প্রুডেন্ট, বিএনপির জন্য একটা প্রুডেন্ট ডিসিশন তিনি নিয়েছিলেন। সেটা হলো জামাতে ইসলামী সহ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ বিরোধী এবং ধর্মাশ্রয়ী, সাম্প্রদায়িক, পাকিস্তানপন্থী এবং ভারত বিরোধী যে শক্তি আছে, এই শক্তিটার ন্যারেটিভটাকে তিনি সমাজে দাঁড় করতে দিলেন, দাঁড়াতে দিলেন এবং সেই শক্তির উপরে ভিত্তি করেই তিনি বিএনপি নামক একটি রাজনৈতিক দল করলেন এবং সেই দলটি বাংলাদেশ ছয় বছর শাসন করল তিনি মৃত্যুর আগ পর্যন্ত। তারপরে সাত্তার সাহেবও কয়েকদিন করেছেন, সেটা আর দাতব্যের মধ্যে পড়ে না। তো সেই জন্য জামাতে ইসলামের সাথে বিএনপির একটা ঘনিষ্ঠ সম্পর্ক। এরপর জিয়াউর রহমান সাহেবের মৃত্যুর পর উনিশশো একানব্বই সালে বিএনপি আবার গণতান্ত্রিক নির্বাচনে, বিশুদ্ধ নির্বাচনে বাংলাদেশের মানুষের মনোনীত রাজনৈতিক দল হিসেবে রাষ্ট্র পরিচালনা করেছেন। কিন্তু একটা হিসাব দেখেন, সে উনিশশো একানব্বই সালের নির্বাচনের পর বিএনপি একশো একান্নটি আসন পায়নি। তখন জামাতে ইসলামী যে সতেরোটি আসন পেয়েছিল, তারা এই বিএনপিকে সমর্থন করে এবং বিএনপি সরকার গঠন করে। হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডটা কেন বলছি আমার আলোচনায় সেটা আমি পরিষ্কার করব। তারপরে আসেন দু হাজার এক সাল। দু হাজার এক সালে বিএনপি আবারও ক্ষমতায় আসে চার দলীয় জোট হিসেবে। সেখানে জামাত ছিল বিএনপির সবচেয়ে বড় শরিক দল এবং জামাতে ইসলামী থেকে দুইজনকে রাষ্ট্রীয় ক্ষমতায় মন্ত্রী পদমর্যাদায় নেওয়া হয়। একজন হলো মতিউর রহমান নিজামী, আরেকজন হলো আলী আহসান মুজাহিদ। তারা দুইজনে যুদ্ধাপরাধের দায়ে কনভিক্টেড হয়ে তাদের মৃত্যুদণ্ড হয়। এখন বিষয়টা হচ্ছে দেখেন, তার মানে জিয়াউর রহমান পরবর্তী বাংলাদেশে বিএনপি কোনো দিনও জামাতকে ছাড়া ক্ষমতায় যেতে পারেনি। শুধুমাত্র জামাতবিহীন নির্বাচন একবার তারা করেছিল, সেটা হচ্ছে দু উনিশশো ছিয়ানব্বই সালে। সেই নির্বাচনে তারা পরাজিত হয় এবং বিরোধী দলের আসনে বসে। তাহলে আপনি ব্যাপারটা বোঝেন, বাংলাদেশে কেন বিএনপির জন্য জামাত সবসময় দরকার। এই জন্য বিএনপি কখনো কখনো চিন্তা করে জামাতকে বাদ দিয়ে আমরা একলা পথে চলব। একটু যাওয়ার পরে মনে পড়ে, না, আমাদের তো জামাতকে বাদ দিয়ে রাজনীতি করার, রাজনীতিতে সফল হওয়ার কোনো ইতিহাস নেই, তাই আমরা জামাতকে পিছনে ফেলে যাব না, জামাতকে সাথে নিয়েই যাব। এই জন্য বিএনপির কাছে জামাত খুবই মূল্যবান একটি রাজনৈতিক দল এবং বিএনপির আদর্শের কাছাকাছি একটি রাজনৈতিক দল। কারণ বিএনপিতে মুক্তিযোদ্ধা যেমন আছে, মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করে, মুক্তিযুদ্ধকে অপমান করে, মুক্তির ইতিহাসকে প্রশ্নবিদ্ধ করে, সেই রকম লোকও বিএনপিতে রয়েছে। এটা একদম একটা ভিন্ন স্টাইলে আর কি। এখন যে কথাটি বলছি, বিএনপির মহাসচিব ইন্ডিয়ান সাংবাদিকের সাথে যেই সাক্ষাৎকারটি দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে পাঁচই আগস্টের পর জামাত ইসলামী নেতারা আমার আমাদের কাছে এসছে, আমাদের কাছে তারা তিরিশটি আসন দাবি করেছে, আমরা তাদেরকে না নেওয়ার জন্য অনেক কম আসন অফার করেছি যাতে তারা আমাদের সাথে না থাকে। অর্থাৎ তারা বলে, এবং তিনি আরও বলেছেন যে বাংলাদেশে আমরা অনর্থক জামাতকে বেশি গুরুত্ব দিয়েছি, জামাতকে গুরুত্ব না দিলে বা জামাতকে গুরুত্ব দেওয়া না গেলে বিএনপির অবস্থা হয়তো আরও ভালো থাকতো। এটা তিনি এইরকম একটা মতামত তিনি প্রকাশ করেছেন। এর ফলে দেশে বিদ্রোহ হয়েছে দলের মধ্যে, জামাতের মধ্যে, এবং জামাত এটাকে মিথ্যা কথা বলে উড়িয়ে দিয়েছে। এখন বিএনপির এই মহাসচিব বলছেন, আমি ইন্ডিয়ান এই সাংবাদিকের সাথে কোনো সাক্ষাৎকার দেইনি। তারা তাদের ওয়েবসাইটে এখন ওই সাংবাদিকের সাথে মির্জা ফখরুল ইসলাম যে গুলশানের বাড়িতে দেখা করেছিলেন সেই ছবিটি প্রকাশ করেছে। তাদের কাছে পুরা সাক্ষাৎকারের রেকর্ডটি রয়েছে। তারা কিন্তু ভবিষ্যতে এই সাক্ষাৎকারের সাক্ষাৎকারের রেকর্ডটিও প্রকাশ করে দেবেন। এখন একটা জিনিস হিসাব করে দেখেন, মির্জা ফখরুল ইসলাম সাক্ষাৎকারটি দিয়েছেন, এখন বলছেন এটা এআই দিয়ে তৈরি করা। আচ্ছা বলেন তো, বাংলাদেশে এত মানুষ থাকতে মির্জা ফখরুলের বক্তব্যকে এআই দিয়ে নকল করে সেখান থেকে স্ক্রিপ্ট করে পত্রিকায় দেওয়ার দরকার কি? কারণ মির্জা ফখরুল ইসলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান নীতি নির্ধারণকারী নয়। বিএনপির নীতি নির্ধারণ করেন তারেক রহমান সাহেব, যিনি লন্ডনে বসবাস করছেন দু হাজার সাত থেকে আজকে পর্যন্ত, প্রায় বিশ বছর, আঠারো বছর থেকে বিশ বছর তিনি এখানে বসবাস করেন। তিনি যেহেতু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সন্তান, সেহেতু পারিবারিক ঐতিহ্য এবং মাতা পিতা মাতা পুত্রের সম্পর্কের কারণে যেই কোনো কিছু হলেই বেগম খালেদা জিয়া আগেও তার সাথে যোগাযোগ করতেন, এখনও তার সাথে যোগাযোগ করেন। সুতরাং তিনি হচ্ছেন বিএনপির প্রধান মানুষ। আমার ধারণা মির্জা ফখরুল ইসলামের এই বক্তব্যটি যখন টেলিভিশনে আসে, মিডিয়াতে আসে, পত্রিকায় আসে, তখন বিএনপির মধ্যে একটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট হয় যে আমরা এখনো তো বুঝতে পারছি না, আমরা কি বিএনপি dr Yunus কি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করবে না আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করবে। আওয়ামী লীগকে যদি নিয়ে নির্বাচন করে তাইলে তো জামাতকে আমরা পায়ে ধরি হইলেও আমাদের জামাতকে রাখতে হবে। কেননা কেননা যে যদি আওয়ামী লীগ নির্বাচন করে সেই ক্ষেত্রে বাংলাদেশে এমন কোনো একক রাজনৈতিক দল নেই যে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে। কারণ আওয়ামী লীগের যে আপনি যদি উনিশশো একাত্তর থেকে শুরু করে আজকে পর্যন্ত হিসাব করেন, বাংলাদেশের টোটাল যে ভোট, সমস্ত ভোটে সমস্ত জায়গায় যেই কোনো রাজনৈতিক দলের চাইতে আওয়ামী লীগ বেশি ভোট পেয়েছে। এভারেজ করেন আপনি, করে দেখেন কোনো নির্বাচনে একটু কম পেয়েছে, কোনো নির্বাচনে একটু বেশি পেয়েছে, কোনো নির্বাচনে ভূমিদোষ পেয়েছে। সব কিছু মিলিয়ে যদি আপনি হিসেব করে দেখেন, আপনারা যদি একটু হিসেব করে দেখেন তাহলে দেখবেন যে আওয়ামী লীগ যে পরিমাণ ভোট পেয়েছে, বিএনপি এবং জামাত বা অন্য কোনো দল তার কাছাকাছি ভোটও পায় নাই। অর্থাৎ আওয়ামী লীগ যদি চল্লিশ পার্সেন্ট পায়, তাদের পঁয়ত্রিশের উপরে একজনেরও নেই। তার মানে টোটাল হিসাব করলে বাংলাদেশ আওয়ামী লীগ স্মরণকালের ইতিহাসে সব সময়ে এভারেজে বিএনপির থেকে, জামাতের থেকে, জাতীয় পার্টির থেকে বা অন্য যেই কোনো দলের চাইতে পাঁচ থেকে সাত পার্সেন্ট ভোট এভারেজে বেশি পেয়েছে। তাহলে সেই রকম একটি দল যখন ক্ষমতায় লং টাইম শাসন করার পরে ক্ষমতার থেকে কিকড আউট হয়, তাহলে তার দল তো আর শেষ হয়ে যায়নি, তার জনসমর্থন তো আর শেষ হয়ে যায়নি, বাড়বে কমবে। কিন্তু নির্বাচনে যদি আসে, গত এক বছরে বাংলাদেশে বিএনপি, জামাত, ncp এবং dr Yunus মিলে মানুষকে যে ধারণা দিয়েছে, মানুষের মধ্যে এরকম একটা চিন্তা এখন দানা বেঁধে উঠেছে যে না, এই বাংলাদেশকে মুক্তিযুদ্ধের সপক্ষে রাখা, অসাম্প্রদায়িক চেতনায় রাখা, উন্নয়নে রাখা, মানুষে মানুষের সৌহার্দ্য সম্পর্ক বজায় রাখা, অর্থনীতির চাকাকে সমৃদ্ধ রাখা এবং পুরো পৃথিবীর সাথে সম্পর্ক উন্নয়ন করার জন্য যে দলটি দরকার সেটি বাংলাদেশ আওয়ামী লীগ। এবং এক শ্রেণীর মানুষ বলতে শুরুই করেছেন যে এই দেশ আওয়ামী লীগ ছাড়া আর কেউ শাসন করতে পারবে না। এর কারণ কি? কারণ মানুষ গত বারো চোদ্দ মাসে হাঁপিয়ে উঠেছে, মানুষের বেতন কমে গেছে, ব্যয় বেড়ে গেছে, মানুষের টাকা আসার সোর্স কমে গেছে, বৈদেশিক আয় কমে গেছে, বাংলাদেশের চাকরির যে সংস্থান সেটা তিন ভাগের এক ভাগ প্রায় বিলীন হয়ে গেছে। এইভাবে চলতে থাকলে আগামী দু এক বছরের মধ্যে এই দেশটি দুর্ভিক্ষ মোকাবেলা করতে হবে। তাই মানুষের মধ্যে এই ধরনের একটি চেতনা এসেছে। এখন ডক্টর মির্জা ফখরুল ইসলাম সাহেব আরও কথা বলেছেন যে তারা বিএনপি চায় না আওয়ামী লীগ বা অন্য কোনো দলকে নিষেধ করা হোক, তারা চায় জনগণের ভোটের মাধ্যমে জনগণ জানিয়ে দিবে জনগণ কাকে চায়। এখন মির্জা ফখরুল ইসলাম এই কথাটি বলার পিছনে একটা ধারণা, একটা চিন্তা ছিল যে আমরা গণতান্ত্রিক দাবি করি, তাহলে আজকে যদি আওয়ামী লীগকে ব্যান করে, সময় তো ইতিহাসের পাক মানে পট পরিবর্তনে আমাদেরকেও ব্যান করার দাবি উঠতে পারে। তাই তিনি হয়তো এই কথাটি একটু স্বজন হিসেবে, সজ্জন হিসেবে বলতে চেয়েছেন এবং বলেছেন। কিন্তু এখন ncp এবং জামাত বলছে যে তাইলে তো তলে তলে আওয়ামী লীগের সাথে বিএনপির একটা সমঝোতা আছে। কিন্তু এই কথাটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। জামাত ইসলামী সেই জন্য গলার সুর খুব চড়া করে বলছে যে তলে তলে তাদের সাথে সম্পর্ক হয়ে গেছে। আমি আজ থেকে সাত আট বছর আগে, তারও হয়তো দশ বছর হতে পারে আগে, এই চ্যানেল এসের একটা টেলিভিশন শোতে বলেছিলাম যে বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটা রাজনৈতিক দল, এটা হচ্ছে বাস্তবতা। এই দুটি রাজনৈতিক দলের মধ্যে যদি কোনো একটা ডায়ালগ না হয়, কোনো একটা সমঝোতা না হয়, রাজনৈতিক বোঝাপড়া না হয়, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি আরও পঞ্চাশ বছরেও সুষ্ঠু ধারায় ফিরবে না এবং বাংলাদেশে যে পলিটিক্যাল স্টাবিলিটি, এই স্টাবিলিটি আসবে না। কেন আসবে না? দেখেন যে বিএনপি আওয়ামী লীগ পালাক্রমে রাষ্ট্র পরিচালনা করেছে, বিএনপির একটা বিশাল জনগোষ্ঠীর সমর্থন আছে, আওয়ামী লীগের একটা বিশাল জনগোষ্ঠীর সমর্থন আছে। এখন আওয়ামী লীগ একটি দল, বিএনপি একটি দল, দেশ তো আমাদের সকলের। এই দেশের স্বার্থে, এই জাতির স্বার্থে, এই মানুষের স্বার্থে বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে যদি একটা সুষ্ঠু বোঝাপড়া না হয়, কারণ ধর্মীয় চিন্তা বলেন আর অসাম্প্রদায়িক চেতনা বলেন, সাংস্কৃতিক বলেন, রাজনৈতিক বলেন আর হিস্ট্রিক্যাল লেগাসি বলেন, এই দেশে সবাই কিন্তু এই দেশের মানুষের মধ্যে, এবং জামাতেরও একটা বড় অংশ আছে যাদের অনেকে বিএনপিকে প্রচ্ছন্নতভাবে সমর্থন করে। এর ফলে হয়েছে কি যে বিএনপি এবং জাতীয় আওয়ামী লীগের মধ্যে যদি একটা সমঝোতা হয়, সমঝোতা একসাথে নির্বাচন করবো সেটা না, যে বাংলাদেশের স্বার্থে আমরা এই দুটি দল একটা কনভেনশন করি। এই কনভেনশনে যদি দেশ, জাতি এবং মানুষের ভবিষ্যতের কথা চিন্তা করে যদি একটা কনভেনশন যদি এই দুইটা দল করতে পারে, এই দুইটা দলের মধ্যে যদি সম্পর্ক ঘনিষ্ঠ হয়, এই দুইটা দল যদি একটা দলকে আরেকটা দল যদি শত্রু মনে না করে, তাহলে কিন্তু এই দেশটা এগিয়ে যেতে পারে। কিন্তু এই বিষয়টা হওয়াটা অনেক কঠিন। কেন কঠিন? আমরা পঁচাত্তরকে জানি, বিএনপি পঁচাত্তরকে গ্লোরিফাই করে। আমরা নভেম্বরকে জানি, চৌঠা নভেম্বর বিএনপি গ্লোরিফাই করে, এবং দু হাজার একুশ সালের গ্রেনেড হামলাকে জানি, যেটাকে বিএনপি Sheikh Hasina র ভ্যানিটি ব্যাগ থেকে ফুটেছে বলে দাবি করে। এরপরে আরও ঘটনা ছোট ছোট আছে, কিন্তু এই বড় দাগে যে ঘটনাগুলো বললাম, এই ঘটনাগুলো দুইটা দলের মধ্যে একটা অবিশ্বাসের সৃষ্টি করেছে। এই অবিশ্বাস দূর করে যদি রিয়েলিটিকে মেনে নিয়ে, জনগণকে মেনে নিয়ে এই দুইটা দলের মধ্যে যদি একটা ঐক্য হয়, একটা সমঝোতা হয়, একটা আলাপ আলোচনার ভিত্তিতে রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নেওয়ার যদি একটা কনভেনশন হয়, তাহলে এই দেশের মুক্তি, এই দেশের মানুষের উন্নতি, বহির্বিশ্বে এই দেশের ভাবমূর্তি উন্নয়ন এবং সর্বোপরি এই দেশটিকে মধ্য আয়ের দেশ থেকে একটি উন্নত দেশের দিকে নিয়ে যাওয়া সম্ভব। তা না হলে আমরা যে অন্ধকারে আছি, যে তিমিরে আছি, নির্বাচন হোক যে যাই হোক, সেই তিমিরে আমরা থেকে যাব এবং এ দেশ এবং জাতি মুক্তি পাবে না।